এই ঔষধটি চুলের জন্য রামবাণ বললেও মনে হয় ভুল হবে না। নমস্কার, আমি হোমিওপ্যাথি প্র্যাকটিশনার কমল বর্মন। আজকে আলোচনা করব একটি হোমিওপ্যাথি ঔষধ সম্পর্কে, জাবোরান্দি। এটি একটি উদ্ভিদ থেকে তৈরি ঔষধ। এটি সাধারণত ব্রাজিলের উত্তর পূর্ব গ্রীষ্মীয় অঞ্চলে জন্মায়। এই ঔষধটি চুলের একটি ন্যাচারাল টনিক। এই ঔষধটি চুলের জন্য রামবাণ বললেও মনে হয় ভুল হবে না। আমরা প্রত্যেকেই চুল পড়ার সমস্যায় ভুগি। এই চুল পড়া নারী পুরুষ নির্বিশেষে যে কোনো বয়সে দেখা দেয়। এই চুল পড়ার জন্য আমরা বিভিন্ন রকম hair oil, বিভিন্ন রকম টনিক, বিভিন্ন রকম শ্যাম্পু, বিভিন্ন রকম কন্ডিশনার ব্যবহার করে থাকি। কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে একটি ওষুধ রয়েছে যার নাম জাবরন্দি। এই জাবরন্দি একটি প্রাকৃতিক টনিক যা চুলের জন্য ভালো কাজ করে। এই ঔষধটি আমাদের চুলের কোন কোন সমস্যা থেকে মুক্তি দিতে পারে, এই ওষুধের কোন পটেন্সি আমরা ব্যবহার করব এবং কিভাবে ব্যবহার করব, এই সম্পর্কেই আলোচনা করব। প্রথমেই বলি, এই জাবরান্দি ঔষধটি আমাদের চুলের কোন কোন উপকার করে। ১ নম্বর, জাবরান্দি ঔষধটি মাথার ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং চুলের ফলিকলকে উদ্দীপিত করে, যার ফলে আমাদের চুল পড়া অনেকটাই কমে যায়। ২ নম্বর, এই ঔষধটি চুলের গোড়াকে শক্তিশালী করে, ফলে চুল আগের তুলনায় অনেকটাই কম পড়ে। ৩ নম্বর, জাবরান্দি চুলের ফলিকলকে উদ্দীপিত করে, যার কারণে নতুন চুল গজাতে সাহায্য হয়। ৪ নম্বর, ত্বকের স্বাস্থ্য ভালো রাখে এবং জাবরন্দি আমাদের মাথার খুশকি দূর করতে সাহায্য করে। ৫ নম্বর, জাবরান্দি ঔষধটি আমাদের চুলের চকচকে ভাব ও মসৃণতা বৃদ্ধি করে। ৬ নম্বর, জাবরন্দি যাদের অকালে চুল পাকে সেই চুল পাকাকে রোধ করতে সাহায্য করে। এবার প্রশ্ন হচ্ছে, জাবরন্দি ঔষধটি কোন পটেন্সি ব্যবহার করলে আমরা এই সব উপকার পেতে পারি? জাবরান্দি ঔষধটি মাদার টিংচার পটেন্সিতে ব্যবহার করতে হবে। এই ঔষধটি ব্যবহার করার সঠিক নিয়ম হচ্ছে, আপনি স্নান করার পর দিনে ২ বার জাবরন্দি মাদার টিংচার ৫০ থেকে ৬০ ড্রপ হাতে নিয়ে চুলের গোড়ায় হালকা করে মালিশ করবেন দিনে ২ থেকে ৩ বার। ৫ থেকে ৬ মাস ব্যবহার করুন, দেখবেন আপনার সম্পূর্ণ চুল পড়া বন্ধ হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।